জমজমের পানিতে দুইটি দোয়া পরে সন্তানকে খাওয়ান আপনার সন্তানের মেধাশক্তি আল্লাহ রাব্বুল প্রখর থেকে প্রখর করে দিবেন এই জমজমের পানি সাধারণ কোনো পানি নয় ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এক জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যতক্ষণ স্মৃতি শক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবির পর্যায়ে পৌঁছে যায় আল্লামা সৈয়দ রাহিমাহুল্লাহ বলেন এই নিয়তে ইবনে হাজার আসকালানী যখন জমজমের পানি খান শুধু হাফেজ শামসুদ্দিন জাহাবের মত নয় হাফেজ শামসুদ্দিন জাহাবের চেয়ে অনেক বেশি স্মৃতি শক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয় দেয়ালের আল্লাহ কালানের তার স্মৃতিশক্তি আর চেয়ে অনেক বেশি বেড়ে যায় সুতরাং এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ এবং কে আল্লাহ হাবিব সাল্লাম জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানিয়েছেন মা ও লিমা সুরিবালা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত আল্লাহ রব আলমিন অ্যাকসেপ্ট করে নেয় কবুল করে নেয় যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া করে

হুফি এই এই দোয়াটুকু করে ফুদিয়ে আপনার সন্তানকে খাওয়াতে পারেন আপনার সন্তানের মেধা শক্তি হান্ড্রেড পারসেন্ট আল্লাহ রব্বুল বাড়িয়ে দিবেন দুই নম্বর হচ্ছে

সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহর হারিফ সাহেব ইসলাম বললেন লিটা আজমিয়া খি ইসমাইল আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই বিশ্বনবী জমজমের পানি দাঁড়িয়ে খেতেন ইসমাইল আলহ ইসলামের সম্মানে এজনকে এজনের দাঁড়িয়ে খাওয়াটাই এটার সুন্না সুতরাং যখনই জমজমের পানি খাবেন দাঁড়িয়ে খাবেন এবং একটা নিয়োগ করে খাবেন কেবলামুখী হয়ে একটা নিয়ত করে জমজমের পানিটা পান করবেন আল্লাহ রব্বুল আলমিন এর বারাকা ইনশাল্লাহ দান করবেন দেখেন এই আমলগুলোর ব্যাপারে আমরা তেমন অকিবহল নই এই আমলগুলো আমরা আমরা গুরুত্ব সহকারে সিনসিয়ারলি আমরা নেই না এবং কি দোয়াগুলো আমরা করি না মনে রাখবেন এই সিনসিয়ার দোয়া লাইকে মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না এই দোয়াগুলো অবশ্যই সিনসিয়ারলি একইনের সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের করা উচিত তাহলে আল্লাহ রব্বুল আলমিন এর বারাকে আমাদের দান করে দিবেন